আসসালামু আলাইকুম সবাইকে, নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ আমার শিক্ষায় ইন্টারনেট নিয়ে আলোচনা করব। তো চলো আমরা আমাদের ভিডিওর মূল টপিকে যাই এবং তোমাদের এই তৃতীয় অধ্যায় আসলে কি বিষয় বলছে, কি বলা হচ্ছে, কি তোমাদের পড়তে হবে সেগুলো জেনে আসি। তো এখানে তোমাদের যে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের যে শিরোনাম বা টাইটেল সেটা হচ্ছে আমার শিক্ষায় ইন্টারনেট। খুব সংক্ষেপে যদি আমরা বলি যে এই অধ্যায়ে আসলে আমরা কি শিখব, সেক্ষেত্রে আমরা বলতে পারি আমরা বর্তমান সময়ে আমাদের শিক্ষা কাজে বা কোনো কিছু শেখার জন্য বা আমাদের পড়াশোনার জন্য আমরা ইন্টারনেটকে কিভাবে ব্যবহার করি সেই বিষয়টাই সম্পূর্ণ অধ্যায় জুড়ে আমরা শিখব। তো চলো প্রথমে কি বলা আছে এখানে যে আমার শিক্ষায় ইন্টারনেটে কি বলা আছে। এখানে প্রথমে বলা আছে ডিজিটাল কন্টেন্টের কথা। এখন কেন ডিজিটাল কন্টেন্টের কথা বললো? এই জন্যই ডিজিটাল কন্টেন্টের কথা বললো কারণ হচ্ছে যে আমাদের পড়াশোনা এখন হচ্ছে যেহেতু আমরা ইন্টারনেটকে ব্যবহার করি সেজন্য ডিজিটাল একটা ফরম্যাটে চলে গেছে। ওকে, সো এই জন্যই হচ্ছে আমাদের ডিজিটাল কন্টেন্টের কথা বলা হচ্ছে। তো ডিজিটাল কন্টেন্ট বলতে আসলে কি বলা হয়? ডিজিটাল কন্টেন্ট বলতে আসলে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে যে যে কোনো ধরনের লেখা বা টেক্সট হতে পারে, কোনো ছবি হতে পারে বা কোনো ভিডিও হতে পারে বা কোনো ইবুক হতে পারে, মানে পিডিএফ বুক যেটা যেটা তোমরা ইন্টারনেটের মাধ্যমে ব্যবহার করো। মানে ধরো তোমরা হচ্ছে এখন যে ভিডিওটা দেখছো, যে ভিডিও দেখে তোমরা তোমাদের যে পড়াশোনা সেটা মানে শিখছো, এটাও একটা ডিজিটাল কন্টেন্ট, এটা একটা ভিডিও কন্টেন্ট, এটা একটা ডিজিটাল ভিডিও কন্টেন্ট যেটা এই One Hour Learning চ্যানেলে তোমরা পাচ্ছ। আচ্ছা, এখন এই যে ডিজিটাল কন্টেন্ট, এই ডিজিটাল কন্টেন্ট হচ্ছে যে ডিজিটাল মাধ্যমে আমরা যদি কোনো তথ্য, কোনো ছবি, কোনো শব্দ কিংবা কোনো ভিডিও এগুলো আপলোড করি বা এগুলো আমরা ব্যবহার করতে পারি, ওটাকেই ডিজিটাল কন্টেন্ট বলা হয়। প্রধানত ডিজিটাল কন্টেন্টকে চার ভাগে ভাগ করা হয়। সেটা হচ্ছে টেক্সট বা লিখিত কন্টেন্ট, মানে ধরো এরকম টাইপের কোনো লেখা, কোনো ছবি হতে পারে, ছবি বলতে যেমন এই একটা ছবি, এটা একটা ডিজিটাল কন্টেন্ট। অন্য অনেক ছবি হতে পারে যেটা তোমরা হর হামেশাই ইন্টারনেটে দেখো। শব্দ বা অডিও হতে পারে, মানে কোনো অডিও ফাইল হতে পারে যার মধ্যে ভয়েস আছে, অথবা ভিডিও বা অ্যানিমেশন, মানে ভিডিও হচ্ছে যে এই যে ভিডিও দেখছো এরকম ভিডিও, অথবা এছাড়াও অন্য যে কোনো ধরনের ভিডিও অথবা অ্যানিমেশন হতে পারে। তো এগুলোকে হচ্ছে ডিজিটাল কন্টেন্ট বলা হয়। এবং এগুলো যখন তুমি পাবে বা এগুলো যখন তুমি ব্যবহার করবে তোমার ইন্টারনেট লাগবে। এই জন্যই বলা হচ্ছে যে আমার শিক্ষায় ইন্টারনেট কিভাবে আমরা ব্যবহার করছি। আমার শিক্ষায় বা আমাদের শিক্ষায় আমরা ইন্টারনেট ব্যবহার করে এই ডিজিটাল কন্টেন্টগুলোকে ব্যবহার করছি।
তাহলে ডিজিটাল কন্টেন্ট বলতে আমরা কি বুঝবো? যে কোনো লেখা বা কোনো টেক্সট, কোনো ছবি বা কোনো শব্দ, মানে অডিও যেটা, এবং ভিডিও। এখন চলো আমরা জানি যে টেক্সট বা লিখিত কন্টেন্টের আরও একটু বিস্তারিত জানি যে এটা আসলে কি জিনিস, কিভাবে এটা হয়, হ্যাঁ, কিভাবে আমরা এটা কোথা থেকে পাই। এখন ডিজিটাল মাধ্যমে যেটা হয় যে লিখিত তথ্যের পরিমাণটাই বেশি থাকে বা লিখিত যে কন্টেন্ট সেটাই বেশি থাকে। এর মধ্যে কি কি থাকে উদাহরণ দেখো, যে যেমন ধরো কোনো আর্টিকেল বা কোনো নিবন্ধ নিবন্ধ বা কোনো পোস্ট, ব্লগ পোস্ট হতে পারে, মানে ওয়েবসাইট বা ব্লগ সাইটে আমরা যেগুলো দেখি, কোনো পণ্য বা সেবার তালিকা বা বর্ণনা হতে পারে, পণ্যের মূল্যায়ন হতে পারে, ইবুক <clears throat> হতে পারে বা ইবুক সংবাদপত্র হতে পারে বা হোয়াইট পেপার বা শ্বেতপত্র হতে পারে। এগুলো হচ্ছে লিখিত, তার মানে তোমরা অনলাইনে যা লিখিত ধরনের দেখবে ওটাই হচ্ছে ডিজিটাল কন্টেন্ট। ওকে, যেমন আমরা যদি কোনো ওয়েবসাইটে যাই, আমরা মনে করো এখানে আমরা কোনো ওয়েবসাইটে গেলাম, ধরো এখানে আমরা সার্চ ইঞ্জিন জার্নাল একটা ওয়েবসাইটে গেলাম মনে করো। এখানে এই যে আমরা যদি ওয়েবসাইটে যাই, এখানে অনেক ধরনের লিখিত কন্টেন্ট আছে, সাথে কিছু কিছু কন্টেন্ট অবশ্য ভিডিও অ্যাড করা আছে, সেটা আলাদা বিষয়, কিন্তু এখানে কিন্তু প্রচুর টেক্সট কন্টেন্ট আছে। আচ্ছা, এরপরে আসে ছবি। ছবির ক্ষেত্রে হতে পারে যে কোনো ধরনের ছবি, ক্যামেরায় তোলা হতে পারে, মোবাইলে হতে পারে, অথবা হচ্ছে কম্পিউটারে দিয়ে তৈরি করা হতে পারে। সব ধরনের ছবি হচ্ছে এই আমাদের ইমেজ কন্টেন্ট বা ছবি কন্টেন্ট। এর মধ্যে যেটা বললাম ফটো, হাতে আঁকা ছবি, কার্টুন বা ইনফোগ্রাফিক্স, অ্যানিমেটেড ছবি, এগুলো। এরপরে অডিও বা শব্দ। অডিওটা কী জিনিস দেখো, অডিও বা শব্দটা হচ্ছে যে এটা হচ্ছে শুধু সাউন্ড থাকবে, যেমন আমরা রেডিওতে যেটা শুনি ওই ওইরকম সাউন্ড আর কি। তো যে কোনো ধরনের অডিও ফাইল, যেমন একটা মিউজিক ফাইল হতে পারে, একটা গান হতে পারে, কারো কারো কোনো কথার রেকর্ড হতে পারে, কারো কোনো ক্লাসের লেকচার রেকর্ড হতে পারে, এগুলো আমরা যদি ইন্টারনেটে কি করি, এগুলোকে ইন্টারনেটে ব্যবহার করতে পারি, মানে ইন্টারনেটের মাধ্যমে ব্যবহার করতে পারি, তখন ওটাকে আমরা অডিও কন্টেন্ট বলি। এরপরে আসে ভিডিও কন্টেন্ট, ভিডিও ও অ্যানিমেশন। ভিডিও এবং অ্যানিমেশনের বিষয়টা হচ্ছে যে এই যে ভিডিওটা দেখছো, এটা তোমরা ইউটিউবে দেখছো, এটা একটা ভিডিও কন্টেন্ট। এছাড়াও তোমরা অনেক ধরনের অ্যানিমেশন দেখো, এবং এটি এই ভিডিও ছাড়াও আরও অনেক ধরনের ভিডিও দেখো। তো এই যে ভিডিওগুলো তোমরা ইন্টারনেট ব্যবহার করে দেখো, ইন্টারনেট ব্যবহার করে ইউটিউব হোক, ভিমিও হোক বা রাম্বল হোক, যে প্ল্যাটফর্মে দেখো না কেন, সেই প্ল্যাটফর্মগুলোতে তোমরা যে ভিডিও কন্টেন্ট দেখো ওটাকে আমরা হচ্ছে কি বলি, ওটাও এক ধরনের ডিজিটাল কন্টেন্ট যেটা ভিডিওর মধ্যে পড়ে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে কোনো কোনো ভিডিও বা কোনো কোনো ঘটনা সরাসরি প্রচারিত হয়, যেটাকে লাইভ স্ট্রিমিং বলা হয় বা লাইভ ভিডিও স্ট্রিমিং বলা হয়। এসবও ভিডিও কন্টেন্টের মধ্যে অন্তর্ভুক্ত, কারণ এখানে ভিডিওগুলোকে কি করা হয়, লাইভ করা হয়।
মানে ওই যে খবরে মাঝে মাঝে তোমরা দেখো যে লাইভ দেখায়, ওরকম টাইপের আর কি। অনেকে ইউটিউব চ্যানেল থেকে লাইভে যায়, ফেসবুক পেজ থেকেও অনেকে লাইভে যায়, বা যত সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সব জায়গা থেকে লাইভে যাওয়া সম্ভব। ওকে, এখন চলো আমরা ইবুক সম্পর্কে জানি। ইবুক কী জিনিস? ইবুক মানে হচ্ছে ইলেকট্রনিক বুক, বা যেটাকে পিডিএফ আকারে আমরা সাধারণত দেখি। যেমন হচ্ছে আমি যদি এই ওয়েবসাইটে আসি, এই ওয়েবসাইটে অনেক পিডিএফ বুক পাওয়া যায়, যেগুলো হচ্ছে তুমি তোমার কম্পিউটারে বা ল্যাপটপে ডাউনলোড করে হচ্ছে পড়তে পারবে। এখন এই বইয়ের সুবিধা যেটা, সেটা হচ্ছে মোবাইলে আমরা পড়তে পারি, কম্পিউটারে বা ল্যাপটপেও আমরা পড়তে পারি। আচ্ছা, যেমন ইবুক রিডার যদি ইনস্টল করো মোবাইলে, সেক্ষেত্রে যে কোনো ধরনের ইবুকই তুমি পড়তে পারবে। তো ইবুকের মধ্যে হচ্ছে অ্যামাজন ডট কমের হচ্ছে কিন্ডলে বা কিন্ডেল ইবুক জনপ্রিয়। এছাড়া অনেক ধরনের ইবুক আছে। ইবুক আসলে মানে জাস্ট ধরো ইলেকট্রনিক টাইপের একটা, মানে পিডিএফ টাইপের একটা বই থাকবে, যেটা তুমি তোমার ল্যাপটপেও ব্যবহার করতে পারছো, কম্পিউটারেও ব্যবহার করতে পারছো। ইবুকের কিছু সুবিধা আছে। ইবুকটা হচ্ছে, মনে করো আরও উদাহরণ দেই, যেমন যে বই থেকে আমরা পড়ছি, এই এই বইটাই মনে করো তোমার হচ্ছে তুমি মোবাইলে ব্যবহার করতে পারছো বা মোবাইলে পড়তে পারছো এটা, বা ল্যাপটপে বা কম্পিউটারে ব্যবহার করতে পারছো, ওটাই তখন ইবুক হয়ে যাবে। আর তোমার হাতে যেটা থাকবে সেটা হচ্ছে ছাপানো বই, মানে হচ্ছে যেটা কাগজের ছাপানো। ওকে, এখন আসো আমরা দেখি যে ইবুক ব্যবহারের কিছু সুবিধা আছে। কি কি সুবিধা আছে ইবুকের? ইবুক ডাউনলোডের মাধ্যমে খুব সহজেই সাথে সাথে পাওয়া সম্ভব এবং সাথে সাথে সেখান থেকে তথ্য পাওয়া সম্ভব। আচ্ছা, ইবুক সংরক্ষণের জন্য আমাদের কোনো লাইব্রেরি বা কোনো কক্ষের প্রয়োজন হয় না বা কোনো জায়গা প্রয়োজন হয় না। কম্পিউটার বা রিডিং ডিভাইসে ইবুক সহজেই খুব অল্প জায়গার মধ্যে, মানে অল্প মেগাবাইটের মধ্যে আমরা এগুলোকে সংরক্ষণ করতে পারি। ইবুক সহজেই একজন আরেকজনের কাছে পাঠাতে পারে, মানে সহজেই স্থানান্তরযোগ্য। ইমেল করে পাঠাতে পারো, মেসেঞ্জারে পাঠাতে পারো বা হোয়াটসঅ্যাপেও পাঠাতে পারো। আচ্ছা, ইবুকে তথ্য অনুসন্ধান সহজতর, মানে ইবুকে আমরা কি খুঁজতে চাই সেটা লিখে সার্চ করতে পারি, তারপর পেজ লিখেও সার্চ করতে পারি। এই জন্য এটা তথ্য খোঁজাটা আসলে সহজ। ইবুক ইন্টারনেটের মাধ্যমে সরবরাহ করা হয় বলে কোনো ধরনের শিপিং বা প্যাকিং খরচ এখানে নেই। এটা ভালো, অনেক বড় সুবিধা। ইবুক সহজেই বিতরণ করা যায়, সহজে বিক্রি করা যায়, যেহেতু ইন্টারনেটের মাধ্যমে এটা করা হয় এই জন্য এর বিক্রিটাও বেশি করা যায়। ইবুক মুদ্রণযোগ্য বলে চাহিদা অনুযায়ী প্রিন্ট করা সম্ভব। তার মানে যেহেতু যে কোনো ধরনের ইবুকই যে কোনো সময় প্রিন্ট করা সম্ভব, যদি তোমার তোমার কাছে প্রিন্টার থাকে বা কোথাও তুমি নিয়ে যাও এটাকে প্রিন্ট করার জন্য, এটা তুমি যে কোনো সময় প্রিন্ট করতে পারবে। তাহলে দুই দিক থেকে আমাদের এটা সুবিধা হচ্ছে যে প্রয়োজন অনুযায়ী প্রিন্ট করা, আর যদি প্রয়োজন না হয় প্রিন্ট না করা।
ইবুকের কিছু হচ্ছে ধরন আছে, আমরা সেটা এখন দেখি যে কত ধরনের ইবুক আমরা দেখি। ইবুককে আমরা হচ্ছে পাঁচটি ভাগে ভাগ করতে পারি, মানে পাঁচ ধরনের ইবুক আমরা দেখি। সেগুলো কি কি? প্রথমটা হচ্ছে মুদ্রিত বইয়ের হুবহু প্রতিলিপি, মানে যে ছাপানো বইটি আমাদের আছে তার হুবহু একটা ইলেকট্রনিক কপি, যেটাকে ইবুক বলা হয়। এই বইগুলো মানে এই ধরনের ইবুকগুলো মুদ্রিত বইয়ের মতোই হয় সাধারণত বা সচরাচর। এগুলো পিডিএফ, পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট এ প্রকাশিত হয়ে থাকে। সম্পূর্ণ বই একসঙ্গে অথবা অধ্যায় হিসেবে পাওয়া যায়। আচ্ছা, এরপরে যেটা আসে সেটা হচ্ছে যে ইবুকগুলো কেবল অনলাইনে তথ্য, <clears throat> যে ইবুকগুলো কেবল অনলাইনে তথা ইন্টারনেটে পড়া যায়, মানে শুধু ইন্টারনেটেই তুমি ওটা পড়তে পারবে। <clears throat> এগুলো সচরাচর এইচটিএমএল এ প্রকাশিত হয়, এগুলোকে বইয়ের ওয়েবসাইট বলা হয়। মানে এগুলো তুমি আলাদাভাবে পিডিএফ এ ডাউনলোড করতে পারবে না, অনলাইনে তোমাকে পড়তে হবে। এটা এক ধরনের ধরনের হয়। এরপরে আছে মুদ্রিত বইয়ের মতো কিন্তু কিছুটা বাড়তি সুবিধা সহ ইবুক, মানে ছাপার বইয়ের মতোই হবে কিন্তু কিছু বাড়তি সুবিধা দেওয়া থাকে ওই ইবুকে। যেমন হচ্ছে কি হয়, এগুলো বইয়ের কন্টেন্ট ছাড়াও পাঠকের নিজের নোট লেখা, তারপরে শব্দের অর্থ জানা, এগুলো সুবিধা থাকে। এগুলোর বেশিরভাগ সাধারণত হচ্ছে ই পাব বা ইলেকট্রনিক পাবলিকেশনস ফরম্যাটে প্রকাশ করা হয়ে থাকে। এইসব ইবুকের কোনো কোনোটিকে কোনো বিশেষ ডিভাইসে পড়া যায়, যেমন হচ্ছে যে অ্যাপেলে পড়া যেতে পারে বা ম্যাকবুকে পড়া যেতে পারে, এরকম বিষয়টা। আচ্ছা, যেমন হচ্ছে যেটা বললাম আইবুকের ক্ষেত্রে নিজস্ব একটা ফরম্যাট আছে। এরপরে আমরা বলতে পারি চৌকস ইবুক, মানে স্মার্ট ইবুক। আচ্ছা, এটাতে কি করা যায়, এই ইবুকগুলোতে আমরা হচ্ছে যে অডিও, ভিডিও, অ্যানিমেশন এগুলো যুক্ত করতে পারি। এই জন্যই এগুলোকে স্মার্ট ইবুক বলা হয়। মানে মনে করো একটা বই তুমি পড়ছো, পড়তে পড়তে ওখানে একটা কিউআর কোড দেওয়া আছে বা কোনো লিঙ্ক দেওয়া আছে, তুমি ওটাতে ক্লিক করে ওই ভিডিওটা দেখে নিতে পারবে। এটা হচ্ছে চৌকস ইবুক বা স্মার্ট ইবুক বলা হয়, এটাও ভালো। ইবুকের অ্যাপস, ইবুকের কিছু অ্যাপস প্রকাশিত হয়ে থাকে, যেমন তোমরা যদি প্লে স্টোরে যাও অনেক অ্যাপ দেখবে যার মধ্যে অনেক ইবুক পাওয়া যায়। তো ওই অ্যাপস ডাউনলোড করে তোমরা কম্পিউটার বা মোবাইলে যে বই পড়তে চাও সেটা পড়তে পারো। আচ্ছা, এই হচ্ছে ইবুকের হচ্ছে ধরন। সাধারণত আমরা এই কয়েক ধরনের হচ্ছে ইবুক দেখে থাকি। ওকে, সো চলো আমরা নেক্সটে যাই। নেক্সট হচ্ছে শিক্ষায় ইন্টারনেট। শিক্ষায় ইন্টারনেট আমরা কিভাবে ব্যবহার করব? আমার আমাদের এটার মূল বিষয়ই তো এটা, মানে টপিক, যে আমার শিক্ষায় ইন্টারনেট আমরা কিভাবে ব্যবহার করছি। আচ্ছা, অর্থাৎ শিক্ষায় ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে আমাদের প্রথমে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ই লার্নিং বা ইলেকট্রনিক লার্নিং। আর ইলেকট্রনিক লার্নিং মানে হচ্ছে যে আমরা ইন্টারনেট ব্যবহার করে আমাদের যে তথ্য প্রযুক্তি আছে সেই ডিভাইসগুলো ব্যবহার করে আমরা হচ্ছে শিখবো বা পড়াশোনা করব। ওকে, এটাই হচ্ছে আমাদের শিক্ষায় মানে ইন্টারনেটের যাবতীয় বিষয় এখানে ব্যাখ্যা করা হয়েছে।
এখানে মূলত আমাদের হচ্ছে যে আমরা শেখার জন্য কি কি ব্যবহার করতে পারি সেটার কথা বলা হয়েছে। যেমন আমরা কি করতে পারি, আমরা প্রজেক্টর চিনি অনেকেই, বা আমাদের বিভিন্ন স্কুলে বা বিভিন্ন ক্লাসরুমে দেখবে প্রজেক্টর মানে বিশাল মনিটরে হচ্ছে পড়ানো হয়ে থাকে। তারপর কম্পিউটারের কথা আমরা জানি, তারপরে হচ্ছে যে স্মার্টফোন জানি বা ল্যাপটপের কথা জানি বা ট্যাবলেটের কথা যদি আমরা বলি, ওটার মাধ্যমে আমরা পড়াশোনা করতে পারি, মানে আমাদের শেখানো হয়ে থাকে। এই জিনিসগুলোর মাধ্যমে কি হয়, যখন এই ল্যাপটপ বা কম্পিউটার বা ট্যাবলেট বা স্মার্টফোন এই ডিভাইসগুলোতে ইন্টারনেট চলে আসে, তখন তোমাদের জন্য ওইটা ব্যবহার করা অনেক সহজ হয়। তার মানে নেট থাকলে তুমি অনেক কিছু ওখানে সার্চ করতে পারছো, শিখতে পারছো, জানতে পারছো। আচ্ছা, এখন এটাই বলা হচ্ছে যে আমাদের কিন্তু বর্তমানে দেখবে যে গ্রাম অঞ্চলেও ওয়াইফাই লাইন চলে গিয়েছে, মানে ব্রডব্যান্ড লাইন যেটা, সেই লাইনের মাধ্যমে এখন তোমরা গ্রামেও হচ্ছে ইন্টারনেট পাচ্ছ, আর শহরে তো আছে। এছাড়াও মোবাইলের ডেটা প্যাক আছে, সেই ডেটা প্যাক থেকেও তোমরা ইন্টারনেট ব্যবহার করতে পারো এবং বিভিন্ন বিষয় হচ্ছে শিখতে পারো। এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা আমাদের যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলোতে আমরা গিয়ে বা সেই ডিভাইসগুলো আমরা ব্যবহার করে আমাদের যত ধরনের যত কিছু জানা দরকার আমরা ওখান থেকে শিখতে পারি। যেমন তোমরা তোমাদের বিজ্ঞান শেখার জন্য বা হচ্ছে যে ম্যাথ শেখার জন্য অনেক ধরনের ওয়েবসাইট পাবে বা অনেক ব্লগ আছে যেখানে তোমরা এই জিনিসগুলো শিখতে পারবে। এছাড়াও ইউটিউব তো আছেই, ওই জায়গা থেকেও অনেক জিনিস হচ্ছে শেখা যায়। যেমন আমি যদি এখানে আসি, এখানে এসে মনে করো যে বিষয়টা খুঁজতে চাই ওটা লিখে আমি যদি সার্চ করি, দেখবে যে এখানে আমার অনেক সার্চ রেজাল্ট দিয়ে দিবে। এটা আমি মোবাইলেও করতে পারবো, আমি এটা কম্পিউটারেও করতে পারবো। আচ্ছা, ওকে, তো আজকে এই পর্যন্তই। এর পরের লেসনে আমরা হচ্ছে যে আমাদের ইন্টারনেট এবং আমার পাঠ্য বিষয়গুলো, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবে।